কাট করু যাই মুরগি পোকা খুঁজে। দরজা খোলা, দরজাটা লাগাই।
ঝর্ণা এদিকে আসো।
জি আপনি আবার ডাকছেন?
তা কি অবস্থা? অনেকদিন বাড়িতে ছিলাম, আসলাম, তো কি ভালো টালো আছো নাকি?
হ্যাঁ ভালো টালো আছি, দিনকাল ভালো যাচ্ছে।
দিন কান যাচ্ছে বলো? কোনো অসুবিধা হচ্ছে না তো?
না তুমি না এমনি কোনো সমস্যা নেই, তুমি সারা জীবন থাকলেও কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এমনি কোনো সমস্যা নেই তো?
বা বাজারঘাটের টাকা পয়সা একটু দিয়ান, টাকা পয়সা লাগবে।
টাকা লাগবে?
হ্যাঁ
হুম, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তোমার ফোন দিচ্ছে কিরা দেখো
ও ভাই ফোন দিচ্ছে এখন বারবার।
তো, ফোন রিসিভ করো।
না এখন মিস কল দিচ্ছে শুধু।
রিসিভ করো, কথা বলো। ফোনটা ধরো না কেন? তো ফোন বাজতেছে তো, ধরো, আমার সামনে ধরলে সমস্যা?
হ্যাঁ ভাই ফোন দিচ্ছে, পরে কথা বলবা নি।
তো ধরো ধরো, এতবার করে কল দিচ্ছে, ধরো।
না পরে কথা বল, এ বলছি পরে কথা বলবা নি। তোমার চাচা বাড়ি আছে না, এখন ফোন দিচ্ছ কি করতে? তুমি এখন ফোন দিন, আমি কেটে দিচ্ছি না। তোমার চাচা বাড়ি নেই, তুমি কি এই চাও? হ্যাঁ
ফোন দেবে।
আর তুমি জায়গাটি থাকো, আমি আসতেছি, বুঝতে পেরেছো?
তুমি থাকো, থাকো।
ওই জায়গাটি থাকো, আমি আসতেছি। আর ফোন দিন না, আমি আসতেছি। তাহলে তুমি এই জায়গাটি বসো, আমি মাঠের তো ছাগলটা নাড়াতে থুয়ে এসি।
আচ্ছা ঠিক আছে।
এই চাচা যে কয় বেটা হইলো?
হ্যাঁ চাচা ভালো আসলাম।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
এই যে আসলাম, দুই দিন হলো, আপনার তো খুঁজে পাচ্ছেন।
ও তা যাক, তা চেহারা শুনতে সুন্দর, শরীর স্বাস্থ্য তো ভালোই হয়েছে। চাচি কই?
চাচি তো ছিল, একটু গেল যে ওই বাইরে,
বাইরে গেছে কেন? আমার চাচি কারণে দরকারে।
ওই যে ভাইয়ের সাথে কথা বলতে গেল যে।
ও আচ্ছা, তাহলে তুমি বাড়ি থাকো, আমি যদি ঘুরে আসি তাহলে একটু মাঠের দিকতে।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে এই চাচা, আচ্ছা।
আমি গেলাম তাহলে। হ্যাঁ ওকে।
তোমার কখন তো ফোন দিচ্ছি, লেক বইতে যাবো, তা তুমি এত দেরি করতে লেখে?
তুমি বারবার ফোন দিচ্ছ তা হয়, ওই আমার বাড়ি স্বামী আইস, তোমার চাচা বাড়ি আইস না, তার কারণে তো তোমার চাচা থুয়ে আসবো তো।
ও, তা সে দশ হাজার টাকা নেই সব তো নাও, ব্যস্ত নাও, দশ হাজার টাকা কই?
তা টাকা নেসিনি, তোমার চাচা এখনো দেয়নি, টাকা দিলেই তা তোমার দোকান। আর এখন তো লেক দুতে যাওয়া সম্ভব না, তোমার চাচা বাড়ি গিয়ে।
লে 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 লে
না গেলে হয়, তুমি বোঝো না একটা।
তোমার চাচার কি বালি থুই যাবো তুমি বলো।
তা না গেলে এখন এটা এই গনে না বেড়াতে গেলে হয়? তুমি আমি একটু যাবো বেড়াতে, ওইরকম করো কেন?
সে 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 তো বুঝতে পারিছি আমি তুমি যাবো বেড়াতে, তাহলে চাচা বাড়ি আইস না, তাই এখন আর যাওয়া যায় তোমার।
তোমার কত ভালোবাসি জানো আমি, তোমার জন্য দিয়ে জান দিয়ে দিতে পারি আমি।
সেটা তুমি
হ্যাঁ, আমার কথা একবারও চিন্তা করো না তুমি।
তোমার কথা তো আমি চিন্তা করি।
আর হাতে কি এ?
এ তোমার চাচা আমার কাছে কটা টাকা দিল, তাই সেই টাকা কটা নিয়ে আসি।
ও, দাও।
হ্যাঁ, কারোর সাথে ওই জন্য আবার বলি না হয়তো।
না, তুমি আর আমি ছাড়া আর কি ডা জানতি এ কথা?
হ্যাঁ, কেউ জানবে না।
হ্যাঁ,
আরে তাহলে লিখবো তাহলে পাঁচ তারিখে যাবান আমরা। তোমার চাচা যেদিন কি চলে যাবা নি ওই দিন কি দশ হাজার টাকা দিবে না, আর ওই দিন কি যাবান আমরা।
আমি নরম যে।
তো তোমার হাতে তো খুব নরম।
হ্যাঁ, আমি কাজ কাম করিনি তো, বাপ বিদেশ থাকে, ওই টাকা পয়সা পাঠাই, এতেই চলে, আমার কাজ কাম করা লাগে না তো।
ও সেই জব বাচ্চা সেই বউ না, ও তো নিশ্চয় সম্পর্ক করতেছে। সে সময়টা মালের সাথে বাড়ি এসে দুই তিন দিন হয়েছে, তাহলে সেই স্বামী বাড়ি মনে হয় চতুক মেরি বসাই থুয়ে এসে এই জায়গায় এসে মনে হয় পরকিয়া করতেছে। আচ্ছা আমি এর পিন্ডি আজকে মারবানে, আমি যাতেছি আজকে রে, তোমাকে দেরি ফেলাবো নাকি? চাচা আজকে তোমার হাতে নাতে ধরাবো আজকে। তোমার বলিলাম না, বলিলাম না চাচা সম্পর্ক করে, সম্পর্ক করে মনে হয় তুমি তো আমার কথা বিশ্বাস করোনি।
হ্যাঁ হ্যাঁ, না না,
আজকে তোমার হাতে নাতে এদিকে এসো।
আমি এসছি যে ভাই, আমি এখন কি করবো? এই এখন আমি কি, এই তুমি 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 বাড়ি চলে যাও না, আমি চলে যাচ্ছি এই বাড়ি নয়।
এইবার তো আমার
হ্যাঁ
এখন আমি কি করবো?
আহা হা, এই তুমি এই করতেছো, আমি সারা জীবন বিদেশ
ধরে যাই গেট। আমি বলিলাম না চাচা দেখো ডাইরেক্ট হাতে নাতে,
আমি চাচাই বিদেশ খেলি টাকা পাঠায়, বলে যে আমার এই অশান্তি আছে।
এ তোমার খালাইতে ভাস খালি না, তাহলে তোমার ভাই বোনা দেখো চাচির সাথে কি সম্পর্ক দেখো।
হ্যাঁ, আহারে, তোমার আমি এত বিশ্বাস
ভাই, ভাই
থাকি যাও
করি, তুমি এই কাজ করছো।
আমি কিছু করিনি ভাই, ভাই ভাই আমি কিছু করিনি তো ভাই।
ভাই। ভাই এই চাচা লাঠি নিয়ে দিন। আচ্ছা এই লাঠি আনতে হবে না এখন, তুমি ওই চেয়ারম্যানের খবর দিতে হবে না, বাড়ি জিনিস বাড়ি থাক, ওই মেম্বারের খবর দাও, তারপর দেখতেছি এর ব্যবস্থা কি করা যায়।
চাচা চাচা চেয়ারম্যানের খবর দাও চাচা।
ভাই আজকে ছেড়ে দেন ভাই, এ ভাই, ভাই আজকে ছেড়ে দেন, এ ভাই, এ ভাই আজকে, এ ভাই আজকে ছেড়ে দেন ভাই, ভাই মাফ করে দাও ভাই, আর আর কোনদিন করবো না ভাই, ভাই আর কোনোদিন করবো না ভাই, আর কোনো ভাই আর কোনোদিন করবো না ভাই, ভাই মাফ করে দাও ভাই।
আচ্ছা চাচা ধরো ধরো, আধুনিক করবো একদম চোখ মুখ ফাটালি একদম। চাচির সাথে সম্পর্ক শুয়ার বাচ্চা। ধরো আরো ধরো ধরো ধরো,
আরে চাচা তুই ধরো।
ভাই।
আমি তোমার বললাম চাচা মনে আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
চাচা কি করা যায় এখন বলো তো?
চাচা
এখন তো খুব একটা টেনশনের ভিতরে আছি, কি করবো তোমার চাচির নিয়ে।
এখন তুমি তো আমার এখন দেখতেছি জ্বালাই খেয়ে মানে আমি তোমার বারবার বলিলাম কি, আমি তোমার তো ফোনও কদিন বলেছি চাচা চাষিরা একটু কারণ খেয়াল রেখে আন, তুমি তো আমার কথা দামই দাও না যে আমি বিশ্বাস করি তা করি না আমার সাথে।
তারপরে তো আমার বিশ্বাস ছিল আমি এরম করবো আমি ভাবতেই পারিনি।
চাচা এরা মেই লোক, এরা তোমার সাথে ফেরেস্তা, তোমার চোখে আড় করে দেবা, যত অনৈতিক কাজ একের দ্বারা হয়ে যাবে।
এখন মেম্বারের কাছে তো ফোন দিলাম, তো রিসিভ করে না।
হ্যাঁ মেম্বারের কাছে এখন দেখতে পাবেন, চলো দেখি মেম্বারের বাড়ির দিক যায়, দেখি বাড়ি পাওয়া যায় কিনা।
তা চলো একটু যে কিছু একটা করো দেখি, না হলে আমি তো থাকিনি বাসায়, কি করবো।
হ্যাঁ
আচ্ছা ওই তো মেম্বার এসেছে মনে হয়, চলো।
হ্যাঁ ওই তো মেম্বার তো, মেম্বার সাহেব, এ দাঁড়ান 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 দাঁড়ান,
কি হয়েছে কি?
দাঁড়ান, কথা আছে দাঁড়ান।
কোথায় আসেন, এখানে আসেন, ব্যস্ত আমার তো কর্মে থাকি, তা আসেন এখানে আসেন।
যাক মেম্বারের বাড়ির কাজ পাওয়া না, রাস্তায় পাইছি, বাড়ি যাওয়া লাগবে না কিন্তু। সালাম আলাইকুম।
তা কি? ওয়ালাইকুম আসসালাম। তা কি সমস্যাটা কি?
এখন এই হোসেনের ছেলে, এর নাম জাফর, মানে এ বাইরে থাকে।
আচ্ছা,
এখন আমারে দেখা যায় ছোটবেলায় চাচা সম্পর্কে হয়, আমি সম্মান করি, সেও আমার করে। এখন এই বাড়ি ফ্যামিলি বিষয় এক দুর্ঘটনা ঘটে গেছে।
দুর্ঘটনা কি?
এখন মুখে তুলি তো বলা যায় না, তারপরেও তো দেখা যায় আসলে বলতে হয় কোর্ট কাছারিতে গেলে ও মানামানি করলে হয় না, প্রকাশ করে দিতে হয়। চাচা তো বলো মেম্বারের সাথে
চাচা আমি তো লজ্জা কিছু বলতে পারছি না, তোমার নিয়ে আসলে একটু একটু বলি দাও তাহলে একটু ভালো হবে না। আমি আর কি বলবো, লজ্জার বিষয়।
তো এখন যা হওয়ার তো হয়ে গেছে, এখন তুমি বললে জিনিসটা ভালো হয় না।
হ্যাঁ তোমার নিয়ে গেছিলাম মেম্বারের কাছে, তুমি একটু বলি দাও যা একটা সমাধান হবে। আমি কি করো
এখন মেম্বার সাহেব
হ্যাঁ,
এ লোকের ওই ফালাই দিয়ে ভাই ছেলে,
খালাতো ভাই ছেলে। হ্যাঁ, ভাইপো।
তাহলে ভাইপো হয়, আর এ লোক এসে বাড়িওয়ালা ভাইপোর সাথে পরকিয়া আজকে অ্যারেস্ট করে ফেলাইছে। সে মাল তো দুইটা তো সেই ঘর।
ও আচ্ছা, সম্পর্কে তো তাহলে চাষি হয়, চাষি।
হ্যাঁ সম্পর্ক
হ্যাঁ, আসলে দেশে এটা অহরহ ঘটছে, তাই এইসব সালিশ আমরা বহু জীবনে করেছি, কিন্তু করে দেখা যায় লাস্টটা আমাদের মার খেতে হয়। তা তোমরা এক কাজ করো, যুক্তি একটা দিচ্ছে, ওই তোমরা এফআইআর করো কোর্টে যেই, বুঝতে পেরেছ?
এফআইআর,
এফআইআর করো, তিনশো দুই ধারায় মামলা ঠুকে দাও, ও এই যাক।
এফআইআর তো আমরা বুঝিনি, তা ও কি আমি এফআইআর কি ফায়ার ফায়ার কি বন্দুক দেয় নাকি?
আরে না, এটা বুঝতে চাও না, এফআইআর যুক্তি দিলাম কারণ না আমরা আসলে সব কথা তো বলা যায় না, কারণ এসব বললে তো আমাদের এই ভোটের সমস্যা হয়, দেখা যায় ভোট কমে যায়, এই এই সালিশ এখন অহরহর ঘটছে।
ও তাহলে আমি বলতে চাচ্ছি যে গ্রাম অঞ্চলে যত অবৈধ আকাম কোকাম হোক, তোমরা ভোট হারানির জ্বালায় কোনো সাউন্ড করবা না,
আরে তুমি আবার এটা কি বুঝতে চাও?
কি বুঝতে চাও
তোমার যা বললাম তুমি তাই করো, এফআইআর করে তিনশো দুই ধারায় মামলা দিয়ে দাও, তা ঠিক হয়ে যাবে।
তুমি? কি এফআইআর এফআইআর করবো তা তোমার কাছে আসবো কেন? এফআইআর করবো আমি করবো, তোমার কাছে আসবো? তোমার কাছে তো আইছি সৎ যুক্তি বা একটা পরামর্শ নীতি।
আরে যাও যাও দিন তোমরা যাও, যাও তোমার কাছে যাও।
এখন
এরম সালিশ আমি জীবনে বহু করেছি, আমি বহু ঠাক খাইছি।
দেখি চাও মানে এখন যে চেয়ারম্যান মেম্বার সালিশ গ্রাম অঞ্চলে করেন না কেন জানো? ভোট কেটে যাওয়ার জ্বালায়।
আরে বাবু আমাকে রাত বিরাত চলতে হয়, অত হিসাব দিতে পারবো না, যাও।
আচ্ছা যাও তুমি চলে যাও, আমার দরকার নেই, যা যা করছি আমার দাদা। এখন দেখো দুনিয়ায় এসব ধরনের বিচার আচার আর পাওয়া না, সব স্বার্থপর। আর দেশে যদি এইভাবে বিচার না হওয়ার কারণে এসব কাজ অনৈতিক কাজ যদি এর থেকে আরো দিন দিন বাড়তি থাকবে, এর কোনো সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
সমাজ নষ্ট হয়ে যাবে তো, কারণ সুষ্ঠু বিচার হচ্ছে না।
তাহলে এখন তুমি কি বলতে চাচ্ছ বোর বিষয়ে? কদিন দেয়
এখন আমি চিন্তা করতেছি আর ও রাখবো না,
বউ রাখবা না? বউ রাখবা না তো কি করবো?
না ও আমার যখন বিশ্বাস উঠে গেছে তখন আর রেখে আর কোনো লাভ হবে না, কারণ সে তো আমার বিশ্বাসের মর্যাদা রাখেনি।
তো এখন তুমি যদি এই কথা কও তাহলে ও আর এক জায়গায় গিয়ে হয়তো আরো পাঁচটা পুরুষই ধ্বংস করে ফেলাবে। তা না করি ওর একটা কাজ করো, ও তাহলে ওর বাপ মার কাছ তুলি দাও না হলে।
তা বাপ মার কাছ থেকে তো আমি এই পর্যন্ত কি আটষট্টি লক্ষ টাকা পাঠাইছি, আর আমি এখন ঘর দেবো, আমার এখনো শেষ হয়নি।
হুম,
তাহলে এখন কি করবো, আমার এই টাকা পয়সাগুলো কি হবে?
তা তুমি মনে করো তুমি হাফিজ এখানে দান করি তো এই বলি দিয়ে দাও, আর কি করবা?
এই কষ্ট করে হাফিজিখানায় না সেটা দিলাম, কোনো সমস্যা নাই, কিন্তু সে তো নিজের মানুষই এত বিশ্বাসঘাত করবে তা তো বুঝতে পারি।
আল্লাহ, তা সে হাফিজি খানায় তো দান হইছো, ও তো টাকা একা খায়নি, ও তো বিভিন্ন ছোট ছোট ছেলে পিলে পোলা বান্ধে খাওয়াইছি, বিভিন্ন মানুষদের খাওয়াইছি, তাহলে হাফিজি খানা নামে ছেড়ে দেওয়ার।
তাহলে আমি তো এখন এই বিদেশ খেটে এসে আমার তো কোনো কোনো কিছু হলো না, হাতে তো একেবারে একদম শূন্য।
তুমি মনে করো সাগরে ভাসটিলে এখন ভাসতে ভাসতে কিনারে আইসা বেশি আসো, এইটাই কপালে হাত দাও, আর কি করবা তুমি? ওর বাপ মার হাতে তুলি দাও। আমি চলে গেলাম, আমার সময় নেই, আমার ছাগল দিই মাঠে। আবার
তাহলে তাহলে একটু কিছু করে যাও না কি না, আমি কি করবো?
আবার কি বলবো, প্রবাস ওই মেম্বার যা করছে কথা কইলু, এফআইআর না কি ফোর এফআইআর ডিসিপ্লিন কোর্ট করতে কইতিস, ওটা তো আমার বাপের জমা দেয়নি।
সে ওটা কি, ওটা ভালো পেশা, ওটা।
তাহলে বাপ মার কাছ তুলি দেওয়ার আগে মুখ দিয়ে একটু রক্ত বের করে দাও, দুবাই গোলা দুবাই বুকের জাম খুলি দাও, তো আইতে চলি।